এখানে বলা হয়েছে এত ঘন্টাকে বছর, মাস, দিন ও ঘন্টায় রূপান্তর করো। আমরা যেহেতু ঘন্টা থেকে বড় এককে যাব, অবশ্যই ভাগ করতে করতে যেতে হবে। তাহলে প্রথমে কি এই ঘন্টাকে কি করতে হবে? ঘন্টাকে দিন করতে হবে, দিনকে মাস করতে হবে, মাসকে বছর করতে হবে, এইভাবে যেতে হবে। তাহলে আমরা সমাধানটা করি। দেখো, প্রথমত 42,000 ঘন্টা, এই ঘন্টাকে আমি যাব কোথায়? এই ঘন্টা থেকে কোথায় যাবো? দিনে। 24 ঘন্টা একদিন, 24 দিয়ে ভাগ করবো। কেন ভাগ করব? একদিন সমান 24 ঘন্টা বা 24 ঘন্টা সমান একদিন। ওকে, যেহেতু 24 ঘন্টা সমান একদিন, তাহলে দিনে কনভার্ট করছি, তাই তো? কতবার যায় বলো? একবার। 28 12, হাতে 1, 18, কেটে আনো 0। কতবার যায় এবার? সাজিদ বলো কতবার যায়? 7 বার যাবে না 8 বার যাবে? আর দোকানে 16, 4, হ্যাঁ 7 বার যাবে। 4 সাথে 28-এর 8 হাতে 2, 4 সাথে 28-এর 8 হাতে 2 বিয়োগ করো, তাহলে 2 হাতে 1 7 1 12, কেটে হলো 0, 5 4 5 20 0, 5 গুণ 10 7 2 12। এবার আরেকটা শূন্য কেটে আনো, যায় না বলে 0। ওকে, ভাগ করার নিয়মটা ফলো করতে হবে, ঠিক আছে? এই তাহলে আমার এত কি হলো? এটা হলো দিন, আর এই শূন্যটা কি হলো বলতো? ঘন্টা, অর্থাৎ যেটা অবশিষ্ট থেকে গেল এটা কিন্তু ঘন্টা, যদিও কিছু অবশিষ্ট নাই, তাহলে 0 ঘন্টা অবশিষ্ট আছে। এবার এই দিনকে কি করব? মাসে কনভার্ট করবো, তাই না? মাসে কনভার্ট করতে কি করতে হবে বলো? 30 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 17 50 3 ভাগ 30 দিনে এক মাস। তাহলে আমি লিখব এক মাস সমান 30 দিন, যেহেতু এক মাস সমান 30 দিন। 5 বার যাবে এই পর্যন্ত না? 5 0 0 3 5 15, 5 2 0, 3 8 24। তাহলে 10 দিন থেকে গেল অবশিষ্ট, আর এটা হলো মাস। এবার কি করবো? মাসকে বছর করব, 12 মাসে এক বছর, তাই না? তাহলে 58 মাস ভাগ হচ্ছে 12, যেহেতু 12 মাস বা এক বছর সমান 12 মাস, এক বছর সমান 12 মাস। তাহলে কত বার যায় বলো? 4 12 48। তাহলে অ্যান্সার কত আসবে? 4 বছর 10 মাস 10 দিন 0 ঘন্টা। বুঝছো? 4 বছর 10 মাস 10 দিন 0 ঘন্টা। এইভাবে কিন্তু আমরা বড় একক থেকে ছোট একক থেকে বড় একক যেতে পারি। ঠিক আছে, বুঝছো? ওকে।